নমস্কার বন্ধুরা, Mala cooking চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সুন্দর একটা শাকের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তা সেই শাকটা বাইরে থেকে তুলে আনতে হবে, আমাদের বাড়িতেই আছে। তো সেই শাকটা দিয়ে দেখুন পুরো টাটকা তেলাপিয়া মাছ বাড়ি থেকে আমি নিয়েছি, কেটে পরিষ্কার করে রেখেছি। এই তেলাপিয়া মাছ দিয়ে সেই শাক দিয়ে রান্না হবে। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা ভিডিওটা কাটবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তা চলুন বাইরে থেকে শাকগুলো তুলে নিয়ে আসি। আমি বাইরে চলে এসেছি। এখন যে শাকটা আজকে তেলাপিয়া মাছ রান্না করবো সেই শাকটা তুলবো। তার আগে আপনাদের দেখাই টমটম গাছ। দেখুন টমটম গাছে ফুল এসছে। এগুলো সব হলো সর্ষে শাক। এই সর্ষে শাকের ফুলগুলো খেতে কিন্তু দারুণ লাগে। ফুল হলে আপনাদের রেসিপি করে দেখাবো। এখানে দেখুন কুমড়ো গাছ হয়েছে, লাউ গাছগুলো দেখুন কত সুন্দর হচ্ছে। এখানে সব মূলো, এই মূলো হবে না, মূলো সব তুলে তুলে খেয়ে নিচ্ছি। আর এখানেও আছে সর্ষে শাক, সব সব সর্ষে শাকের ফুল এসছে। তো এইটুকু জায়গার মধ্যে আপনাদের কাকু অল্প অল্প করে সব দানা ফেলেছিল। মূলো শাক তো ভাজা দেখিয়েছি। এখন এই সর্ষে ফুল হলে সর্ষে শাকের রেসিপিও আপনাদের দেখাবো, সর্ষে শাকের রেসিপি, সর্ষে ফুলের রেসিপি। আজকে আমার তেলাপিয়া মাছটা রান্না করতে যে শাকটা আমি তুলবো সেটা দেখুন। এই যে এই যে এই টমটম গাছের শাকগুলো আমার লাগবে। এই কচি কচি পাতা আমি নেব। দেখুন টমেটো ফুল এসছে, কত সুন্দর হলুদ হলুদ লাগছে দেখতে, কত সুন্দর লাগছে। এই টমেটো গাছের কচি কচি পাতা নেব আজকে তেলাপিয়া মাছ রান্না করার জন্য। এই টমেটো গাছের কচি কচি পাতা দিয়ে যে কোনো মাছ দিয়ে রান্না করলে কিন্তু দারুণ লাগে খেতে। তা টমেটো গাছের কচি কচি পাতা এখন আমি টমেটো গাছের কচি পাতাগুলো এখন কেটে নেব। দেখুন পুরো কচি পাতা, এই কচি কচি পাতাই লাগবে। তো ঠান্ডা লেগেছে। দেখুন টমেটো গাছের কচি কচি পাতা আমার হয়ে গেছে, এটাই হয়ে যাবে, আর লাগবে না। চলুন এখন রান্নাঘরে। টমেটো পাতা তুলে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন টমেটো পাতাগুলো, টমেটো শাকগুলো কেটে নেব। এইভাবে ডানটি নেব না, শুধু শাকগুলো, এই শাকগুলো এইভাবে কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নেব। পুরো পুরো শাকটা আমি এইভাবে কেটে নেব। এগুলো এক পিস ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো এক একটা করে।
মাছগুলো উল্টে দিয়ে দিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নেব। তবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়ার পরপরই আমি জল দিয়ে দেবো। শাকের তরকারি বেশি জল দেবো না, এতটাই জল দেবো, মাখা মাখা তরকারি হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তরকারিটা এখন জাল হলে শাকগুলো দেবো। তরকারিটা সুন্দর জাল উঠে গেছে, এখন শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দেওয়া হয়ে গেছে, ঢাকা দেবো না। শাক এমনি কচি কচি টমেটো শাক গলে যাবে, শাকগুলো একটু গলে গেলে মাছগুলো দেবো। শাকগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলে টমেটো শাকের তরকারি রেডি। তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাস অফ করে নামিয়ে নেব। টমেটো শাক দিয়ে তেলাপিয়া মাছ রান্না করা হয়ে গেল। দেখুন দেখতে কত ভালো লাগছে, দেখতে যতটা ভালো লাগছে গরম গরম দেখতে যতটা ভালো লাগছে তরকারিটা, টমেটো শাক দিয়ে তেলাপিয়া মাছ খেতে কিন্তু ততটাই ভালো লাগবে গরম গরম ভাতে। এখন তো শীতকাল, টমেটো গাছ হয়েছে সব জায়গায়, সব বাড়িতেই। পুরো কচি কচি টমেটো পাতা তুলে এইভাবে যে কোনো মাছ আপনারা রান্না করবেন। ঠিক আমি যেভাবে রান্না করেছি সিম্পলটা রান্না, খেতে কিন্তু অসাধারণ খেতে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এত সময় আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।